আচ্ছা, এমন যদি হতো আপনি সর্বোচ্চ কম দামে বা আপনি যদি ওপারের দামে গরুগুলো পেতেন, দেখা যাচ্ছে ইন্ডিয়ার দামে যদি গরুগুলো পান, তাহলে কি আপনার জন্য বিষয়টা অনেক ভালো হয় না? এরকম কি আসলে হয় বা এরকম কি গরু এখানে পাওয়া যায়? আর এই গরুগুলো কি আপনারা কিনতে পারবেন সর্বোচ্চ কম দামে? এই ছোট ছোট বাচ্চাগুলো কি হবে আপনারা 20-15 হাজারে কিনতে পারবেন? সব কিছু থাকবে এই ভিডিওটির মাধ্যমে। আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এখানে আসবেন কি আসবেন না। আর এই নাম্বারটি দেখছেন, এখন থেকে চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আমার এটা কন্ট্যাক্ট নাম্বার। চাইলে আপনারা, আমি আপনাদেরকে এখানে নিয়ে আসবো এবং এখানে নিয়ে এসে আপনারা চাইলে গরুগুলোকে দেখে শুনে কিনেন না কিনেন এই গরুগুলোকে খুব প্রপারলি দেখতে পারবেন এখানে আইসা। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখছেন। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জের বর্ডার এলাকায়, শিবগঞ্জ থানাধীন এই চরটি অবস্থিত রয়েছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন মেসেজ দিয়ে যে ভাই আমরা কি ওপারের দামে গরু কিনতে পারবো না, ইন্ডিয়ান দামে গরু কিনতে পারবো না? আসলে সব কিছু আপনাদেরকে জানাবো এবং এই গরুগুলো কি কিনলে আপনারা হাটের চাইতে পর্তা করে কিনতে পারবেন বা হাটের চাইতে পর্তা করে কিনা যায়? এই গরুগুলো কিনতে আসলে কোনো ধরনের কোনো রিস্কের মুখে পড়তে হবে আপনাকে বা কোনো রেস্ট্রিকশন আছে আপনার জন্য? সব কিছু থাকবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব যে ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে একটা মতামত আপনি প্রকাশ করবেন না কমেন্ট বক্সে, সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন, দেন আপনি আমার বিষয় নিয়ে পজিটিভ থিঙ্ক করবেন বা নেগেটিভ থিঙ্কিং করবেন, সেটা আপনার পার্সোনাল বিষয় থাকবে। তো মূলত আমরা চরে আছি এবং এই চরটি কিন্তু প্রায়ই দেখা যাচ্ছে যে 7 মাস 8 মাস চালু থাকে, তারপরে কিন্তু এই চরটি ডুবে যায় 2-3 মাস মতো, 3 মাস সামথিং বা 2 মাস প্লাস সামথিং এরকম। অনেক সময় 3 মাসও পার হয়ে যায় পানি থাকে, অনেক সময় 2 মাসও হয়ে যায় পানি থাকে। তো এই গরুগুলোকে আসলে আপনারা তো দেখছেন যে এখানে আশেপাশে কোনো ঘাস নেই, তাহলে এই গরুগুলোকে রাখার রিজন কি? তাহলে কি এখানটায় ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পারাপার করে? আপনারা অনেকেই এরকম প্রশ্ন আমাকে করে থাকেন। তো দেখেন, এইগুলো হচ্ছে আমাদের সব দেশের গরু আর এগুলো হচ্ছে পালের গরু। এই গরুগুলোর মালিক কিন্তু নির্ধারিত কোনো একজন না, এই গরুগুলো হয়তোবা দুইজনের আছে, পাঁচজনেরও থাকতে পারে, ছয়জনেরও থাকতে পারে। তবে এখানে প্রশ্ন হচ্ছে যে এখানে যদি গরু কিনতে আসেন, লিগ্যালিটি হিসাবে কোনো ধরনের কোনো পেপারস দিবে কি দিবে না? আপনার লিগ্যালিটি হিসাবে যত ধরনের ডকুমেন্ট প্রয়োজন হয় সব কিছুই এরা দিবে এবং এখানে যদি আপনি আসেন আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এটা আপনারা মাথায় রাখতে পারেন। আর এরকম যদি কোনো সমস্যা হয়, তো এরকম যদি সমস্যার মুখে কেউ পড়ে থাকে আমাদের এখানে এসে, তো কমেন্ট বক্সে আপনি আমাদেরকে ধুয়ে দিয়ে যাবেন। আমাদের এখানে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আপনারা অনেকেই বলেন যে ভাই এখানে কি ডাকাত মাকাতের কোনো সম্ভাবনা আছে নাকি? ভাই এটা এমনই একটা জায়গা, এখানে কোনো ডাকাত পাবেন না। এখানে যে সকল মানুষগুলো আছে অতি সিধা সাদা এবং খুবই সাধারণ মানুষ, যারা আপনার ক্ষতি করতে জানে না, যারা আপনার দুই নম্বরই কথা বলতে পারবে না, এরা না পারতে আপনার উপকার করার চেষ্টা করবে। তো এখানে এসে গরু কিনতে পারবেন কি পারবেন না সেটা বড় বিষয় না। আপনি যখন স্টিল এখানে আসবেন, তখনই বুঝবেন যে আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার বা শিবগঞ্জ উপজেলার মানুষগুলো কতটা ফ্রেন্ডলি। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে ওপারের দামে কি আসলে গরু পাওয়া যায়? তো দেখেন, আপনি বাংলাদেশের মাটিতে গরু কিনতে আসছেন, আপনি এখন ইন্ডিয়ার দামে গরু কিনবেন বাংলাদেশের মাটিতে এসা, এটা কি সম্ভব? এটা কি কোথাও হয়? বাংলাদেশের কোনো পর্যায়ে হয়ে থাকে? হ্যাঁ, এই জায়গাগুলো অনেকেই চিনে না, এই জায়গাগুলো অনেকেরই অচেনা। এই জায়গাগুলোতে চাইলে আপনি গরুগুলো কিনে রেখে যেতে পারবেন। অনেক আমার ভাই ব্রাদার রয়েছে যারা বলে যে ভাই আমি টাকা পাঠাই দেই, আপনি দুইটা গরু কিনে রাখেন। দেখেন, এই ধরনের কোনো অপশন কিন্তু হয় না। আপনি আমাকে টাকা দিবেন, আপনি আমাকে টাকা দেওয়ার পরে যে আমি আপনার সাথে বেমানি করব না, তার কি গ্যারেন্টি আছে? টাকা এমনই একটা জিনিস, টাকা এমনই একটা বাজে জিনিস বা এমনই একটা ভালো জিনিস, আমি এটাকে বাজেভাবে নিলাম যে টাকা এমনই একটা জিনিস যে একটা খারাপ মানুষকে ভালো বানায় দেয় এবং ভালো মানুষকে খারাপ বানায় দেয়। তো আপনারা কখনো এই ধরনের কোনো কথা বলবেন না যে ভাই আমি টাকা পাঠাই দেই, আপনি গরু কিনে রাখেন, আপনি পাঠাই দেন। এই ধরনের কাজ আমি তো আমার লাইফে, আমার ইউটিউব লাইফ হচ্ছে 2-3 বছর, 2 বছর প্লাস হয়ে গেছে আমি ইউটিউবিং করতেছি। খুব কষ্ট করে এখানে ভিডিও বানাইতে আসি। অনেক সময় অনেকের গাড়ি চেয়ে নিয়ে আসি, যে কারণে আমাকে অনেক কথা শুনতে হয় এই গাড়ি চেয়ে নিয়ে আসার কারণে, আমি আপনাদেরকে দেখাবো বলে। আমি এই ভিডিওগুলো আপনাদেরকে কোনোভাবেই ভিউ কামানোর জন্য না, জাস্ট আমি আপনাদের কাছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাকে রিপ্রেজেন্ট করতে চাই যে দেখেন আমাদের এখানে কত গরু আছে। এই গরুগুলো চাইলে আপনারা বিজনেসের পারপোজে বা দেখা যাচ্ছে যে বিজনেসের কাজের জন্য আপনারা এখানে আসতে পারেন এবং এখানে এসে গরুগুলোকে দেখতে পারেন। কারণ অনেকেই চাই যে ভাই আমি বিজনেস পারপোজে যাব বা বিজনেস করার জন্য যাব, আমি এখানে একটা বিজনেস প্লেসমেন্ট খুঁজতেছি যে আমি ওয়েললি বিজনেসগুলোকে করতে পারবো, এইরকম প্রশ্ন অনেকেই করে। আসলে এমন এমন কিছু প্রশ্ন আমি আমার মেসেজে পাই যেটা আপনাদেরকে বলার মতো ভাষা থাকে না। তো আমি আমার নাম্বারটি আজকে আপনাদেরকে দিলাম বা আমার নাম্বারটি এখন থেকে চালু থাকবে, কারণ আপনারা অনেকেই বলছেন, আমাকে কমেন্ট বক্সে বলছেন, অনেকে আমাকে মেসেজ করে বেশি বলছেন বা ইমোতে মেসেজ দিচ্ছেন, জাবির ভাই আপনার নাম্বারটা পেলে আমরা ভরসার জায়গাটা সবচাইতে বেশি পাবো, আপনার খালাতো ভাইদেরকে সাজেস্ট করেন, এর কাছে যে হয়তোবা আমরা ভরসা নাও পাইতে পারি। তো দেখেন, আপনি যদি আমার কাছে আসেন তাহলে আপনাকে নিজেকে গরু কিনতে হবে। আমি কোনো ধরনের কোনো গরু কেনার জন্য আপনাকে দামও বলে দেবো না, বা আমি ওদের সাথে যে কথাও বলতে পারবো না যে ভাই আপনি এই গরুটা কত দাম দিয়ে বিক্রি করবেন, কত হলে আপনি ই করবেন। হ্যাঁ, আপনি এক্ষেত্রে এক কাজ করতে পারেন, যদি আপনার নিজস্ব কোনো আইডিয়া না থাকে আপনি আপনার স্থানীয় একজন মানুষকে নিয়ে আসেন, নিয়ে আসার পরে এই জায়গাগুলোকে আগে ভিজিট করেন, আগে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে জায়গাগুলোকে আপনি বিশ্লেষণ করবেন, দেন আপনি ডিসিশন নেবেন যে এখানে গরু কিনবেন কি কিনবেন না। আমি যদি এক কথায় বলি যে আমাদের এখানকার যারা লোকাল পাইকার আছে তারা কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে কেউ 10,000 লাভ করে, কেউ 5,000 লাভ করে, কেউ 15,000 পর্যন্ত লাভ করে, কেউ 20,000 পর্যন্ত লাভ করে, আবার কেউ 5,000 লসও করে, কেউ 10,000 লসও করে। তো এখানে সব ধরনের প্রসেস রয়েছে। আপনি যে ব্যবসা করতে আসছেন খালি লাভ করবেন, লস করবেন না, তা কিন্তু না। আপনি ব্যবসা করতে আসছেন, that's mean আপনাকে লসও করতে হবে, লাভও করতে হবে। তবে এতটুকু আপনাকে ভরসা দিতে পারি, আপনি যদি গরুর বিষয়ে আপনার নিম্নতম নলেজ থাকে বা গরুর বিষয়ে যদি নিম্নতম আপনি কাজ করে থাকেন, সর্বোচ্চ ভালো জিনিসটি আপনি পদ্মার চর থেকে নিয়ে যেতে পারবেন। তবে এই চরে কোন গরুগুলো বিক্রি হয়? এই চরে কিন্তু আপনি দুধের গরুগুলো কোনোভাবেই পাবেন না, গাব গরুগুলো কোনোভাবেই বিক্রি হয় না। হয়তোবা 100-র মধ্যে দেখা যাচ্ছে যে একটাও বিক্রি হয় না। আমি বলবো 100-র মধ্যে একটাও বিক্রি হয় না, কারণ এই গরুগুলো খুবই কম পরিমাণে বিক্রি হয়। আর এই গাই গরুগুলো বা দেখা যাচ্ছে যে ভরণ গরুগুলো যেগুলো বাচ্চা দিবে, সেই গরুগুলো কিন্তু স্থানীয় যারা এখানে গরু পালে তারাই কিন্তু কিনে নিয়ে নেয় শুধু বাচ্চা নেওয়ার জন্য। এখানে এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখছেন যেগুলো দুধ ছেড়ে দেয়, সে বাচ্চাগুলো কিন্তু বেচা কিনা হয়ে থাকে। যেমন আপনারা 5 মাস 7 মাসের বাচ্চাগুলো কিনতে পারবেন 40, 45। এটা আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট হবে। আপনি যদি এখানে একটা বাচ্চা 40,000-এ কিনেন, তো এই বাচ্চাটা আপনাকে হাটের মধ্যে কম করে হলে 46, 47 হাজারে কিনতে হবে। আমি আবির হোসেন প্র্যাকটিক্যাল প্রমাণ, আমি আবির হোসেন প্র্যাকটিক্যাল প্রমাণ যে এই বাচ্চাটা আপনাকে এত দাম দিয়ে কিনতে হবে। আমাদের স্থানীয় দুই চারটা পাইকার এখানে গরু কিনতে আসে, তাদের সাথে আমার খুবই মানে আন্ডারস্ট্যান্ডিং আছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, একটা ষাঁড় গরু কিনে নিয়ে গেল 1,33,000 টাকা দিয়া, সেই গরুটা বিক্রি করেছে 1 লক্ষ কত দিয়ে জানেন? 1,43,000 টাকা দিয়ে বিক্রি করছে। তাহলে হিসাব করে দেখেন, এখান থেকে গরু কিনে নিয়ে যে ওখানে লাভ। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আবির ভাই আপনি তাহলে করেন না কেন, আপনি তো চাইলে এখানে ব্যবসাগুলো করতে পারেন। আবির ভাই নুন আনতে পান্তা ফুরায় ভাই, আমি গরু কিনবো কোত্থেকে? আর আমার কাছে সময়েরও ব্যাপার আছে, আমার তো সময় নেই ভাই, এত সময় আমি কোত্থেকে পাবো ভাই? আমি স্টাডি করি এবং হচ্ছে যে দেখা যাচ্ছে আমি কন্টেন্ট মেক করি, এইদিকে আবার দেখা যাচ্ছে যে ফ্রিল্যান্সিং শিখতেছি, তো অনেকভাবেই অনেক কিছু শিখতেছি, কারণ আমাকে একটা ভালো কিছু হইতে হবে ভাই। আপনারা আমাকে যেভাবে ক্রিটিসাইজ করতেছেন আমার ভিডিওগুলো দেখে যে ভাই আপনি বিক্রেতাদের কাছ থেকে দামগুলো জেনে একটু জানালে ভালো হইতো, অনেকে বাজে কথা বলে বসে। আবার কেউ কেউ তো বলে যে ভাই আপনাদের এখানে নাকি ডাকাতি হয়, কমেন্ট বক্সে অনেকে বলতেছে যে ভাই আপনাদের এখানে যদি যাই তাহলে ছিনতাই হবে, অপহরণ করে নেবে। ভাই আপনি আসলে যে কোন বাজে মেন্টালিটির মানুষ সেটা আমার জানা নাই। আপনি হয়তো বা মানুষকে অপহরণ করেন বা অপহরণ করে থাকেন, তাই মানুষকে এই ধরনের কথা বা এই ধরনের কমেন্ট অন্যের কমেন্ট বক্সে এসে বলতে পারেন। কারণ এই ধরনের কিছু হইলে আমি আবির হোসেন এতদিন টিকে থাকতাম, আমাকে টিকে রাখতো, এটা টিকে থাকা সম্ভব হইতো? আমাদের এখানে যারা যারা আসছে গরুতে লাভ করছে কি করে নাই সেটা বড় কথা না, তবে সর্বোচ্চ ভালো ব্যবহারটা নিয়ে এখান থেকে গেছে, এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ এখানে যদি কেউ আসে তো আমরা নিজের ভাইয়ের মতো, নিজের ফ্যামিলির মতো করে তাকে নিয়ে থাকি। আর আমাদের এলাকার মানুষগুলো এতটাই ফ্রেন্ডলি যে এই মানুষগুলোর দ্বারা থেকে আপনার এক চুল পরিমাণ ক্ষতি হবে না। তবে সবাই যে ভালো তা কিন্তু না। আপনাদেরকে প্রথমতই বারণ করা হয় যে আপনারা কোনোভাবেই কোনো টাকা পয়সা ক্যারি করবেন না, কোনোভাবেই কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আপনারা যদি গরু কিনা হয় এই ধরনের এই সকল বাচ্চাগুলো আপনারা কিনতে আসছেন এখানে, এই বাচ্চাগুলো আপনারা 100 টাকা দিয়েও কিনতে পারবেন। 100 টাকা দিয়েও এই গরুর বাচ্চাগুলো যখন আপনাকে মেইন স্পটে পৌঁছিয়ে দিবে গাড়ি পর্যন্ত, তখন আপনি ফুল টাকা পেমেন্ট করে এই গরুগুলোকে উঠিয়ে নিয়ে যেতে পারবেন, এর জন্য কোনো সমস্যা হবে না।
তো আমি আরেকটা জিনিস ভাবলাম যে এখানে ছোট ছোট বাচ্চাগুলো, এই যে ছোট ছোট বাচ্চা বললে ভুল হবে, এরা কিন্তু এখানে গরুগুলো চড়াই বা রাখাল ছোট ছোট বাচ্চাগুলো, এদের পড়াশোনা কিন্তু হয় না খুবই অভাবের কারণে বা খুবই অভাব তাড়ন্যের কারণে এদের কিন্তু অবস্থাটা এরকম। অনেক মানবতার ফেরিওয়ালা আছে দেখি যে ফেসবুকে ভিডিও বানাই, আমিও মনে করি যে ভাই এরকম ভিডিও আসলে আমি বানাবো, আমি যদি মানুষের পাশে দাঁড়াইতে পারি মানুষের হেল্পের মাধ্যমে, তো আমার জন্য বা এদের জন্য খুবই হেল্পফুল হয়। এই বাচ্চাগুলো পড়াশোনা করে না, আর দেখেন কি পরিমাণে মাছ ধরছে, একটু পানি ছিল কি পরিমাণে মাছ হয়েছে। তো মাছগুলো একদম পিওর মাছ, খাইতে সেই স্বাদ লাগবে। একটু আমার বাসা একটু দূরে, আমার বাসা এখান থেকে প্রায় 6 কিলোমিটার দূরে, যে কারণে আমি মাছটি নিয়ে নেই, কারণ বালুচর দিয়ে যেতে হবে। মাছগুলো অনেকক্ষণ যাবৎ ধরছে, যে কারণে মাছগুলো কিন্তু প্রায় লবর ঢবর হয়ে গেছে। আর লবর ঢবর বলতে প্রায় সরে গেছে, মানে একদমই তার মাছগুলো লাস্ট স্টেজে না খাওয়ার মতো হয়ে গেছে, যে কারণে আমি মাছটি আসলে কিনি নাই। আর আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন। তো আমি বলছিলাম মানবতার কাজ করব। তো আসলে আমি এই যে এই বিষয়গুলো আপনাদেরকে জানাইতে আপনাদের অনেক মানুষ আছে যাদের ফাইটা যায় বা আমার ভিডিও দেখে ফাইটা যাইতেছে। আমার ভিডিওতে তো জাস্ট ভাই ভিউ আসে 2000, 1000 বা 200, 400, 500 করে ভিউ আসে। এইটি যদি আপনাদের ফাইটা যায় ভাই, তাহলে আমি যদি মানবতার ফেরিওয়ালা হতে চাই ভাই, আপনারা আমাকে মাটি শেষ করে দেবেন। যে জিনিসগুলোর সাথে আমি অভ্যস্ত না, সেই জিনিসগুলো আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে বানাই দেন। ভাই আমি যদি আপনাদের সাথে বাজে কিছু করি, তাহলে এই যে একটা সঠিক তথ্য আপনাদের সামনে কখনো আমি আউটপুট করতাম না, সঠিক তথ্য আপনাদের কাছে কোনোভাবে আমি দিতাম না। আমি সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে বলছি যে আপনারা গরু কিনতে আসার আগে ভিজিট করবেন, দেখবেন। তো আমি আপনাদেরকে বলছিলাম না যে এই গরুগুলোর খাবার হিসাবে শুধু এই মাঠের ঘাস, এবং দেখেন এখানে পচকাড়া পানি, তো এই পচকাড়া পানিগুলো খেয়েও গরুগুলো কত সুস্বাস্থ্যের অধিকারী, এই বিষয়টা কি ভাবছেন আপনারা? একটা বার ভাবতে পারছেন যে গরুগুলো কতটা পিওর আর কতটা অর্গ্যানিক গরু? আসলে এখানে না আসলে বা নিজ চোখে যদি না দেখেন তাহলে বিষয়টা বিশ্বাস করবেন না। তবে আমি আবারও আপনাদেরকে সতর্কতামূলকভাবে দু একটা কথা বলি যে এখানে যখন আপনি গরু কিনতে আসবেন বিষয়টা মাথায় রাখবেন। আমি আবারও রিপিট করছি, এখানে যখন গরু কিনতে আসবেন বিষয়টা মাথায় রাখবেন যে এখানে আসলেই যে আপনি গরু কিনতে পারবেন তা কিন্তু না। আর এখানে গরু কিনতে আসলে শুধু আমি একমাত্র আপনার সাথে থাকবো এবং এই গরুগুলো আপনাকে দেখে শুনে কিনে নিতে হবে এবং আপনাকে দাম করে কিনে নিতে হবে। এখানে সাহেব রাকিবের কারো টাইম নাই, যখন আমি থাকি তখন আমি কাউরে রাখি না। তো সব মিলিয়ে চাইলে আপনারা এখানে অসংখ্য গারল আছে, গারলগুলোও কিনে নিতে পারবেন। তো আপনারা দেখছেন আমি মেরার সাথে বেশ কয়েকবার মজা করছি। আপনারা কখনো মেরার সাথে মজা করবেন না, কারণ মেরারা কিন্তু খুব ডেঞ্জার হয়, আর এতটাই ডেঞ্জারফুল হয় যে একবার যদি এরা রেগে যায় তাহলে কিন্তু আপনাকে একদম ঘায়ল বানায় ফেলবে। তো যাই হোক, দিন শেষে এতটুকুই বলতে চাইবো যে আমি এই মেরার শরীরটার লাইরাও দেখলাম যে মেরার শরীরটা আসলে কেমন। তো দিন শেষে এতটুকুই বলবো যে আপনারা যারা এখানে গরু কিনতে আসতে চাচ্ছেন, কিছুটা সুবিধা তো অবশ্যই আছে, একদম যে অসুবিধা তা কিন্তু না, আর একবারে যে সুবিধা তা কিন্তু না, তবে সুবিধাটাই পাওয়া বেশি সম্ভাবনা। আর এখানে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, এতটুকু ভরসা যদি আপনাদের থাকে, আপনারা উইথাউট মানি, আপনারা টাকা ছাড়া এখানে ভিজিট করবেন। যদি আপনারা তো একা এখানে আসা সম্ভব না, যাকে হোক একজনকে নিতে হবে। আপনারা যদি আমার মাধ্যমে না আসেন, আপনার যদি কেউ সুপরিচিত থাকে তাকেও যদি নিয়ে আসেন, তো আপনারা কোনোভাবেই দয়া করে টাকা ক্যারি করবেন না। টাকা ক্যারি করলেও কোনো সমস্যা নেই, বাট আমি বলবো যে টাকা ক্যারি করার দরকার নেই। আপনারা 2-1 হাজার টাকা নিয়ে আসবেন, 2-1 হাজার টাকা নিয়ে এসে যদি গরু মনে হয় যে না ঠিক আছে, তাহলে দেখলেন। আর যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার জন্য হবে না বা আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ, তাহলে গরুগুলো কেনার দরকার নেই। তবে আমি একটা বিষয় আপনাদেরকে বলতে চাই যে আমি যতটুক সত্য কথা আমি আমার ভিডিওর মাধ্যমে যেগুলো বলি, হয়তোবা 8-10 জন এরকম সত্য কথাগুলো আপনাদের সামনে তুলে ধরে না। অনেক খামারিদের কাছে যে ভিডিও বানাই, খামারিদের ভিডিও দেখেন আপনারা, অথচ এই খামারিদের গরুগুলো আপনার জন্য যে কতটা ডেঞ্জারফুল, আপনার জন্য না, আপনি যাকে গরুগুলো দিবেন এই গরুগুলো যে তার জন্য কতটা ডেঞ্জারফুল সেটা আপনি নিজেও জানেন না। আর আপনার ফ্যামিলিকে আপনি খামারের গরু খাওয়াইতেছেন না মেডিসিন খাওয়াইতেছেন, এই বিষয়টা একবার ভাইবেন। এই বিষয়গুলো ভাবার পরেই আপনারা কিন্তু খামারের গরুগুলো নিজেদের বাসার জন্য বা নিজের ফ্যামিলির জন্য বা মানুষকে খাওয়ানোর জন্য কিনেন। এই বিষয়গুলো মাথায় রেখে এই কাজগুলো করবেন। আর এই গরুগুলোতে অ্যাকচুয়াল পরিমাণও আমি যদি বলি, মানে গ্যারেন্টি দিতে বলতে পারি না, আমার মনে হয় না যে 6 মাসের মধ্যে এই গরুগুলোকে একটা নাপা খাওয়ানো হয়েছে 6 মাসের মধ্যে। তবে হ্যাঁ, নাপা খাওয়ানো হয় না বা ওষুধ খাওয়ানো হয় না বললে ভুল হবে। যখন অসুস্থ হয় তখন তো ডেফিনেটলি এরাই মেডিসিন খাওয়াবে যদি অসুস্থ হয়। তো যাই হোক, আপনারা যদি আমাকে বিশ্বাস করতে পারেন তাহলে এখানে আসবেন, যদি বিশ্বাস না করতে পারেন তাহলে এখানে আসার কোনোভাবেই কোনো দরকার নাই। আপনারা আপনাদের ইচ্ছা মতো গালিগালাজ করে চলে যাবেন কমেন্ট বক্সে, কারণ আপনারা তো মানুষের ভালো কিছু দেখতে পারেন না। আমি এত কষ্ট করে আপনাদেরকে এই জায়গাটা আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতেছি, এত কষ্ট করে আমি আসছি, একটা মোটরসাইকেল চেয়ে নিয়ে আসছি, যে মোটরসাইকেলের কারণে আমাকে তেল ভরতে হয়েছে এবং মোটরসাইকেল এলাকায় আমাকে 200 টাকা দিতে হয়েছে, যেটা আমার জন্য অনেকটা হার্ড ছিল। আর আমি ইউটিউব থেকে যে টাকা ইনকাম করি, এই টাকা দিয়ে আমার মনে হয় না যে একটা মানুষ চলতে পারবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো না লাগলেও খারাপ লাগে নাই, তো এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমাদের আর কেউ নেই, আর আপনাদের কি আমাদেরকে এগিয়ে নিয়ে যাইতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।